অনেকেই লাইলি মজনুর প্রেমের কাহিনী, অনেকেই না, সবাই আমরা লাইলি মজনুর প্রেমের কাহিনী জানি। লাইলি মজনুর যে প্রেমের যে রস, যে রসালোর যে প্রেম কাহিনী, এটা সবাই জানি। কিন্তু আসলে লাইলি মজনুকে, আসলে লাইলি মজনুকে কজনে চিনি? আমি সরাসরি এখন লাইলি মজনুর বাড়ি, হ্যাঁ, লাইলি মজনুর বিয়ে খাইতে পারি নাই, কিন্তু লাইলি মজনুর ছেলের বিয়ে খাইতেছি। হ্যাঁ, এই যে বিয়ে অবস্থান থেকে বোঝা যাইতেছে বিয়ে। হ্যাঁ, এটা টোটালি লাইলি মজনুর যে বাড়ি, সেই বাড়িতে এখন আমরা অবস্থান করতেছি। আস্তে আস্তে সবকিছু দেখাইতেছি। হ্যাঁ, এই যে বিয়ের গান বাজতেছে এখানে। হ্যাঁ, লাইলি মজনুর বিয়ের গান। লাইলি মজনুর যে বাড়ি, বাড়ির চারপাশটা এরকম খালি ফুল আর ফুল, ফুল ছাড়া কোনো কাহিনী নাই। আর লাইলির একটু মরিচ বেশি তো, এই জন্য যে মরিচের গাছ বেশি আছে বাগানে, এদিক দিয়ে চারপাশে মরিচের গাছ। আর যে মজনু যখন লাঠি দরকার হয় এরকম দাঁড়ার গাছ নাকি এটা কিসের গাছ, এটা ভাঙ্গা শুরু করে। হ্যাঁ, বাড়ির আশেপাশে হ্যাঁ সব হচ্ছে কমলার গাছ, যত ফুলের গাছ আছে দুনিয়ার। হ্যাঁ, মানে এগুলো সব ফুলের গাছ, সবকিছু ফুলের গাছ। লাইলি মজনুর কাছে যাইতেছি, একটু একটু সময় লাগবে লাইলি মজনুর কাছে। হ্যাঁ, এই লাইলি মজনু কোথায়? এই লাইলি মজনু, এই যে পুরা পুরা এই যে সব ফুলের গাছ এগুলো। হ্যাঁ, না না এদিকে আসেন, হ্যাঁ না না এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। লাইলি মজনু কেউ চিনে নাই দুনিয়ার। হ্যাঁ, খালি প্রেম কাহিনী শুনে গেছে। আজকে লাইলি মজনুর প্রেম কাহিনী আমরা শুনবো এখানে। সরাসরি লাইলি মজনু বাড়িতে বাসায় চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে যে লাইলি আর এটা মজনু। লাইলি মজনু প্রেম কাহিনী রসালো। যে প্রেমের কাহিনী। নানি আপনি কিভাবে শুরু করছিলেন আর কিভাবে সে এখন? হ্যাঁ, কোন একটু। হ্যাঁ,
না ওই হাতে
না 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 কোন আপনার প্রেম কাহিনী একটু বলেন।
না, আমি ওগুলো জানি না।
আপনার নাম কি?
লাইলি।
আপনার নাম কি?
মজনু।
আপনার গ্রাম কোথায়?
কুন্ডুরি।
পন্ডুরি পুরা ঠিকানা বলেন।
ওই তো পুরো ঠিকানা তো কুন্ডুরি।
পন্ডুরি কলম, পন্ডুরি কলম, সিংড়া থানা, নাটোর জেলা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সিংড়া থানা, নাটোর জেলা, কলম এলাকার পন্ডুরি গ্রাম। এই হচ্ছে যে লাইলি মজনুর বাড়ি। হ্যাঁ, এটা লাইলি, হ্যাঁ, এটা লাইলি। হ্যাঁ, আর এই লাইলির লাতি এটা কিন্তু। হ্যাঁ, আর এই যে মজনু। হ্যাঁ, আপনি প্রেম করছিলেন কিভাবে, কোন কিভাবে বিয়ে করলেন নানিক কিভাবে বিয়ে করলেন একটু আর সারাংশ বলে দেন শুধু, কিভাবে নানিক বিয়ে করলেন?
কিভাবে বিয়ে করবো?
বিয়ে করার আগে প্রেম করছেন না, কিভাবে প্রেম করছেন সেই কাহিনীটা একটু বলেন। হ্যাঁ, তাহলে নানি কন, নানি কেমনে কেমনে?
হ্যাঁ, এমনি বিয়া হাসে প্রেম করা লাগবে কে?
হ্যাঁ রে আল্লাহ, আপনার প্রেম কাহিনী দুনিয়ার মানুষ জানে, হ্যাঁ পৃথিবীর মানুষ জানে প্রেম কাহিনী। কন না না, প্রেম কাহিনী তো দুনিয়ার মানুষ জানে। কন?
আমি তো জানি না কাহিনী না।
হ্যাঁ, যা আছে টোটালি সব ফুলের গাছ, এগুলো সব ফুলের গাছ, ফুলের গাছ ছাড়া আর কোনো গাছ নাই। এই যে ফুলের গাছ, মানে যেখানে যাব গেন্দা ফুল। এটা কি ফুল নানি?
ওটা মোরগ জবা,
মোরগ জবা। এটা হচ্ছে গেঁদা ফুল, এটা মোরগ জবা। আপনার বাসা কি কি ফুলের গাছ আছে?
ওই তো গেট ফুল আছে,
ফুলের নাম কোন সব কি কি?
মোরগ জবা, গেন্দা ফুল, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি
আর মরিচের গাছ,
আরও আছে ফুলের গাছ, সব নাম কোন?
আর কোনো গাছ নাই।
আচ্ছা যাই, আর কোনো গাছ নাই বলতে আমি ফুলের গাছগুলো চোখে পড়ছে। এদিক দিয়ে আর একটু দেখা দিই, ঘরের পিছন দিয়ে, এই ঘরের পিছন দিয়ে পুরোটাই ফুলের গাছ। হ্যাঁ, এই দিক দিয়ে ছোটো ছোটো গাছ হইতেছে, এই পাশ দিয়ে ছোটো ছোটো গাছ হইতেছে। এই যে ফুলের গাছ, এই যে ফুলের গাছ, এই যে ফুলের গাছ। হ্যাঁ, এই হচ্ছে লাইলি মজনুর বাড়ি, নদীর ধার দিয়ে পুরোটা ফুলের গাছ। এই যে ফুলের গাছ, এটা একটা গেট ফুল, ফুল ধরছে গো, পুরাই ফুলের গাছ, গেট ফুল, সেই ফুল। হ্যাঁ,
দেখেন, চলো ডুব দিবে, ডুব দিবে।
কে
তুমি বসবে নাকি? ভিডিও আনেনি।
জীবনে একটা আশা পরিপূর্ণ হলো। লাইলি মজনুর প্রেমের কাহিনী শুনছি, কিন্তু বিয়ে খাইতে পারি নাই। লাইলি মজনুর ছেলের, লাইলি মজনুর ছেলে আর এই যে ছেলের বউ এটা, হ্যাঁ মানে লাইলি মজনুর ছেলের বিয়ে।